থ্রিলার সিনেমা মানেই টানটান উত্তেজনা, শ্বাসরুদ্ধকর গল্প আর সিনেমার শেষ মুহূর্ত পর্যন্ত জমাট বাঁধা রহস্য। আর এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রি আমাদের উপহার দিয়েছে অসাধারণ সব থ্রিলার সিনেমা, যেগুলোর প্রতিটি আপনাকে বসিয়ে রাখবে সিনেমার একদম শেষ দৃশ্য পর্যন্ত। আমাদের লিস্টের নাম্বার ওয়ান মুভিটা হতে চলেছে এবছরের সেরা থ্রিলার সিনেমা। অসাধারণ এই সিনেমাটা মিস করতে না চাইলে আমাদের ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে PraavinkooduShappu। কল্পনা করুন গ্রামের এক রাত, সেখানেই ছোট্ট একটি মদের দোকান, আর হঠাৎ করেই সেই দোকানে মালিককে পাওয়া গেল ঝুলন্ত অবস্থায়। সবাই জানে এটা নিছক কোনো আত্মহত্যা নয়, কেউ একজন তাকে মেরে এখানে ঝুলিয়ে রেখেছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, খুনি কি বাইরে থেকে এসে তাকে খুন করে পালিয়ে গেছে, নাকি এই দোকানের কোনো কাস্টমারদের মধ্যেই কোনো একজন তাকে খুন করেছে? এই পর্যায়ে তদন্তে নামে এসআই সন্তোষ। সে খুবই বুদ্ধিমান এক পুলিশ অফিসার। সে কি সত্যিই পারবে এই খুনিকে ধরতে, নাকি খুনি সহজেই পার পেয়ে যাবে? তো এই সিনেমার প্রথমার্ধেই আপনার মনে হবে সব রহস্য বোধহয় এখনই শেষ হয়ে গেছে, কিন্তু ঠিক তখনই গল্পের মোড় একদম ঘুরে যাবে। দর্শক হিসেবে আপনি তখন ভাবতে বাধ্য হবেন, আসলে এখানে হচ্ছেটা কি? গল্পটা বলা হয়েছে একাধিক চরিত্রের চোখ দিয়ে, রাঁধুনি থেকে শুরু করে দোকানের কেয়ারটেকার, এমনকি তার স্ত্রী পর্যন্ত, সবার মধ্যেই যেন লুকিয়ে আছে গোপন কোনো রহস্য। সিনেমার সবচেয়ে বড় শক্তি তার ভিজুয়াল এবং অ্যাটমসফিয়ার, সাইজু খালিদের ক্যামেরার কাজ, সাউন্ড ডিজাইন আর বিজিএম, সব মিলিয়ে আপনি যেন এই সিনেমার মধ্যে নিমেষেই ঢুকে যাবেন। তবে হ্যাঁ, দ্বিতীয়ার্ধে গল্প একটু জটিল হয়ে পড়ে। অনেক প্রশ্নের উত্তর হয়তো আপনি সহজে পাবেন না, কিছুটা কনফিউশনও বাড়তে পারে। তো আমাদের লিস্টের চার নম্বরে রয়েছে Rekhachithram. একজন লোক হঠাৎ করেই ফেসবুক লাইভে আসে, আর তখন সে বহু বছর আগে করা তার একটি অপরাধের স্বীকারোক্তি দেয়, আর এরপরেই সে তার নিজের জীবন নিয়ে নেয়। আর এখান থেকেই শুরু মাথা খারাপ করে দেওয়া এক জটিল তদন্তের গল্পের, যেটা শুধু খুন নয়, সামনে আসতে থাকে একের পর এক ইমোশনাল ট্র্যাজেডি। আসিফ আলী একজন সাসপেন্ডেড পুলিশ অফিসার, শাস্তিস্বরূপ তাকে অন্য থানায় বদলি করা হয়, কিন্তু সেই দিনই সেখানকার একজন নিজের প্রাণ নিয়ে নেয়। আর এই কেসের সূত্র ধরেই বেরিয়ে আসে পুরনো এক খুনের গল্প। গল্পটা এমনভাবে সাজানো হয় যে দর্শক শুরু থেকেই একটা জটিল পাজলের মধ্যে ঢুকে পড়ে। খুনের পরিচয় নয়, এখানে আসলে কে ভিকটিম, আর এই ভিকটিমের পরিচয়টাই হয়ে ওঠে আসল রহস্য। রেখাচিত্রামের চরিত্রগুলো ধীরে ধীরে খোলাসা হতে থাকে, কিন্তু চরিত্রগুলোর চাহনি আর তাদের নীরব সংঘর্ষ অনেক বেশি প্রভাব ফেলবে আপনার মাথার উপর। তো আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে OfficerOnDuty. সাসপেন্ড হওয়া এক ইন্সপেক্টর হরিশঙ্কর, আবার ফিরেছেন থানায় তার কাজ করতে, কিন্তু তার রাগী স্বভাবের জন্য কলিগদের সঙ্গে প্রায় সে ঝামেলায় জড়িয়ে পড়ে। পুনর্বহালের প্রথম দিনই তার হাতে আসে একটি সোনার চেন চুরির কেস। তদন্তের অংশ হিসেবে তিনি এক তরুণীকে থানায় ডেকে পাঠায়, কিন্তু মেয়েটি রহস্যজনকভাবে থানায় না এসে নিজের রুমেই নিজের প্রাণ নিয়ে নেয়। এই ঘটনার পর হরিশঙ্করের সন্দেহ হয় এটি কোনো সাধারণ চুরির ঘটনা নয়, এর পেছনে আছে অন্য কোনো কারণ। তদন্ত যত সামনে এগোয়, সামনে আসে একের পর এক নাটকীয় ঘটনা। মেয়েটির বাবা হরিকে তার মেয়ের মৃত্যুর জন্য দায়ী করে, কিন্তু কি এমন ঘটেছিল যার জন্য সেই মেয়ে থানায় না আসে উল্টো নিজের জীবন নিয়ে নিল? এই ঘটনা কি হরির নিজের মেয়ের মৃত্যুর সঙ্গে কোনোভাবে জড়িত, নাকি পাশের শহরের কোনো কিশোর গ্যাং গ্রুপের সঙ্গে এর সম্পর্ক আছে? ওইদিকে হরির স্ত্রী আবার তার কাছ থেকে ডিভোর্স চাচ্ছে। এই সকল প্রশ্নের উত্তরই আপনি গল্পের পরবর্তী পর্বে পেয়ে যাবেন, যেখানে হরি খুঁজে পায় আসল অপরাধীকে আর উন্মোচন করেন এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের। আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে identity.
I know this is hard, but I really need some details.
Identity একেবারেই কোনো সাধারণ থ্রিলার সিনেমা নয়। এটি দেখতে হলে আপনার পুরো মনোযোগ দিয়েই দেখতে হবে, কারণ শুরু থেকেই একের পর এক চমকপ্রদ টুইস্ট আপনার দিকে ধেয়ে আসবে। গল্পের প্রধান চরিত্রে আছেন টভিনো থমাস, যিনি অভিনয় করেছেন হরণ শঙ্কর চরিত্রে। সে একজন স্কেচ আর্টিস্ট। সে একাকী জীবনযাপন করে। কর্ণাটক পুলিশ তাকে একটি হত্যাকাণ্ডের সন্দেহভাজনের ছবি আঁকার জন্য দেয়, কিন্তু যখন সে সেই স্কেচ তৈরি করে তখনই শুরু হয় কাহিনীর আসল জটিলতা। টভিনো নিজের চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন। তার সঙ্গে তৃষা, বিনয় রায়, অজু ভার্গেস সবাই দারুণ অভিনয় করেছেন। বিশেষ করে বলতে হয় সিনেমার শেষের দিকে প্লেনের ভেতরে একটি অ্যাকশন সিকোয়েন্সের কথা, যেটা করেছেন ইয়ানিক বেন। সেখানে এক নারী ফাইটারের দুর্দান্ত পারফরমেন্স সকলকেই চমকে দিয়েছে। সবচেয়ে ভালো ব্যাপার, তার নারী পরিচয়কে কোথাও হাসির খোরাক হতে হয়নি। সে পুরুষদের মতোই সমান দক্ষতায় ফাইট করেছে। ছবির মূল থিম হচ্ছে পরিচয় আর প্রতিশোধকে ঘিরে। এই সিনেমার শুরুটা অত্যন্ত দারুণ, টুইস্টগুলো অসম্ভব সুন্দর ছিল, কিন্তু গল্প যতই সামনে এগোতে থাকে অনেক বেশি টুইস্ট দেওয়ার চেষ্টায় সিনেমাটা একটু ওভারহাইপড হয়ে যায়, যার ফলে চরিত্রগুলোর সঙ্গে এক ধরনের দূরত্ব তৈরি হতে থাকে। এটাই এই সিনেমার সবচেয়ে বড় দুর্বলতা। আমাদের লিস্টের সর্বশেষ এবং এক নম্বর সিনেমাটা হচ্ছে Thudarum.
और शर्ट पर खून कैसे आया बेंस?
আপনি যদি অনেকদিন ধরেই দৃশ্যমের মতো সিনেমার অপেক্ষায় থাকেন, তাহলে এই সিনেমাটা আপনার সেই আশা পূরণ করবে। তবে এই মুভি আপনাকে দৃশ্যমের মতো তৃপ্ত করতে না পারলেও দৃশ্যমের কাছাকাছি একটা ফিল আপনি অবশ্যই পাবেন। এই মুভির গল্পটা বেঞ্চ নামে এক সাদামাটা পারিবারিক মানুষকে কেন্দ্র করে। একসময় সে সিনেমার স্টান্টম্যান ছিলেন। সেই মানুষটা এখন একজন ট্যাক্সি চালক। সে দুইটা জিনিসকে খুবই ভালোবাসেন, এক হচ্ছে তার পরিবার, আর দুই নম্বরে রয়েছে তার প্রিয় অ্যাম্বাসেডর গাড়ি। সেই গাড়িটাকে সে এতটাই ভালোবাসে যে সে ছাড়া কেউ এই গাড়িটা ধরার সাহস পর্যন্ত পায় না। কিন্তু একদিন সে জানতে পারে তার প্রিয় গাড়িটা পুলিশ থানায় নিয়ে আটকে রেখেছে। নানা চেষ্টার পর সে গাড়িটা ফেরত পায়, কিন্তু পুলিশ তাকে জোর করে অদ্ভুত এক ড্রাইভে নিয়ে যায়। পথেই বনের ভেতরে এক অস্বাভাবিক ঘটনা ঘটে, আর এরপর থেকেই পুরো সিনেমার মুড একদম চেঞ্জ হয়ে যায়।
সেখানে ধীরে ধীরে বেরিয়ে আসে পুলিশ কেন তাকে এই জঙ্গলের মধ্যে নিয়ে এসেছে। গল্পের শুরুতে যেভাবে একটা ঘরোয়া এবং পারিবারিক পরিবেশ দেখানো হয় তা সকলের মন ছুঁয়ে যায়, কিন্তু আস্তে আস্তে এই সিনেমা আপনাকে একের পর এক রহস্যের সামনে দাঁড় করিয়ে দিবে। যাই হোক, এই সিনেমার ব্যাপারে আমি আর কিছু বলছি না, জাস্ট হাতে সময় নিয়ে দেখতে বসে যান। আশা করছি আপনি অবশ্যই উপভোগ করবেন। তো এই তো ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।